স্বাস্থ্য ভবনের সামনে জুনিয়র ডাক্তারদের অবস্থানে হামলার ছক কষা হচ্ছে, এমনই অভিযোগ করলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। শুধু তাই নয়, তিনি তার অভিযোগের সপক্ষে একটি ফোনালাপের অডিও প্রকাশ্যে আনেন। কুণালের অভিযোগ, বৃহস্পতিবার যখন নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের আলোচনা হওয়ার কথা চলছিল এবং তা পরে ভেস্তে যায়, সেই সময়ই হামলার চক্রান্ত করা হয়েছিল। কুণালের এই অডিও প্রকাশ্যে আসার পরই বিধাননগর পুলিশ কমিশনারেট স্বতঃপ্রণোদিতভাবে মামলা রুজু করে তদন্ত শুরু করে। সেই মামলাতেই গড়ফার এক বাসিন্দাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম সঞ্জীব দাস ওরফে বুবলাই। রাজ্যসভার প্রাক্তন সাংসদের দাবি, এই হামলা ছকের পেছনে রয়েছে বামপন্থী যুব সংগঠন, অতিবাম যুব সংগঠনের একজন। পাশাপাশি জুনিয়র ডাক্তারদের ধর্ণা অবস্থানে বিজেপির যুবনেতাদের অবাধ যাতায়াত শুরু হয়েছে বলেও অভিযোগ কুণালের। শুক্রবার তিনি একটি ফোনালাপ অডিও প্রকাশ করেন, সেখানে দুই ব্যক্তির মধ্যে কিছু কথোপকথন শোনা যায়। জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে রাজ্যে এখনো পর্যন্ত বিনা চিকিৎসায় উনত্রিশ জনের মৃত্যু হয়েছে, এমনটাই দাবি করেছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করলেন ওই উনত্রিশ জনের পরিবারকে দু লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। শুক্রবার মমতা বলেছেন, জুনিয়র ডাক্তারদের কর্মবিরতির ফলে স্বাস্থ্য পরিষেবা ব্যাহত হয়েছে, তার ফলে উনত্রিশ জনের মৃত্যু হয়েছে, এটা দুর্ভাগ্যজনক। মৃতদের পরিবারের পাশে দাঁড়াতে রাজ্য সরকার দু লক্ষ টাকা আর্থিক সহায়তা ঘোষণা করেছে। উনত্রিশ জন মৃতের পরিবারকে ওই টাকা দেওয়া হবে। স্বাস্থ্য ভবনের কাছে মঙ্গলবার থেকে অবস্থান বিক্ষোভ করছেন জুনিয়র ডাক্তারেরা। অভিযোগ, সেখানে বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল উপস্থিত হলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়। অগ্নিমিত্রা যদিও দাবি করেছিলেন তিনি ওই পথ ধরে বিজেপি দপ্তরে যাচ্ছিলেন। এর আগে ফিয়ার্স লেনে চিকিৎসকদের আন্দোলনে বিজেপি সাংসদ তথা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় গেলে তাকে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। এই প্রসঙ্গে শুভেন্দু দাবি করেন, জুনিয়র ডাক্তারেরা এই স্লোগান দেননি, কিছু বহিরাগত এই স্লোগান দিয়েছেন যারা মদ গাঁজা খান। এবার এ নিয়ে শুভেন্দুকে কটাক্ষ করলেন জুনিয়র ডাক্তাররা। শুক্রবার তারা জানান, ওই গো ব্যাক স্লোগান তাদেরই তরফে তোলা হয়েছিল। আন্দোলনকারীদের কথায়, যারা রাজনৈতিক উদ্দেশ্যে আমাদের আন্দোলনকে ব্যবহার করার চেষ্টা করেছেন, প্রথম থেকেই আমরা তাদের বিরোধিতা করেছি। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বা অগ্নিমিত্রা পালের মতো নেতা নেত্রীকেও আন্দোলন মঞ্চ থেকে গো ব্যাক স্লোগান শুনতে হয়েছে। এরপরেই আন্দোলনকারীরা সরাসরি আঙুল তোলেন শুভেন্দুর দিকে। তাদের কথায়, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী আমাদের আন্দোলনকেই কালিমা লিপ্ত করতে নেমেছেন।
শর্তের গেরোয় বৃহস্পতিবার সন্ধ্যায় রাজ্যের সঙ্গে জুনিয়র ডাক্তারদের বৈঠক ভেস্তে গিয়েছে। অন্যদিকে চলতি অচলাবস্থা কাটাতে বৃহস্পতিবার সকালেই রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর সাহায্য চেয়ে তাকে মেল করেন জুনিয়র ডাক্তারেরা। মেলের প্রতিলিপি পাঠানো হয়েছে উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রী জেপি নাড্ডাকে। জুনিয়র ডাক্তারদের সূত্র মারফত জানা গিয়েছে, রাষ্ট্রপতি ভবনের তরফে এখনো পর্যন্ত কোনো সাড়া মেলেনি। ছমাস পরে জামিনে মুক্তি পেলেন দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল। শুক্রবার বিকেলে দিল্লিতে তখন মুষলধারে বৃষ্টি পড়ছে। তিহাড় জেল থেকে বেরিয়ে হাজার হাজার সমর্থকদের দিকে হাত নেড়ে কেজরি জানালেন, ওই গারদ তাকে দুর্বল করতে পারেনি, বরং এই কটা দিন তাকে আরো সাহসী করে দিল। বিকেলে জেল থেকে বেরিয়ে কেজরি বলেন, প্রথমে আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাচ্ছি, তার আশীর্বাদে আমি এখানে দাঁড়িয়ে আছি। তারপর আমি ধন্যবাদ জানাচ্ছি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে যারা এমন প্রচণ্ড বৃষ্টি উপেক্ষা করে এখানে এসেছেন। বস্তুত আপ প্রধানের জামিন মঞ্জুর হবার খবর পাওয়ার পরেই তার দলের নেতাকর্মীদের মধ্যে উচ্ছ্বাস দেখা গিয়েছে। তিহার জেল থেকে কেজরি ছাড়া পেতেই তাকে দেখতে ভিড় করেন প্রচুর মানুষ। জেল থেকে বেরিয়ে দিল্লির মুখ্যমন্ত্রী বলেন, আমার প্রত্যেক রক্তবিন্দু এই দেশের জন্য উৎসর্গ করেছি, অনেক প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছি, কিন্তু সর্বদা ঈশ্বরের কৃপা পেয়েছি। ওরা আমায় জেলে বন্দি করে রেখেছে ঠিকই, কিন্তু তাতে আমার মনোবল ভাঙেনি, আরো শক্তিশালী হয়েছে। জেলের গরাদ আমাকে দুর্বল করতে পারেনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর চুয়াত্তরতম জন্মদিন উপলক্ষে সতেরো সেপ্টেম্বর চার হাজার কেজির বিশেষ নিরামিষ পদ পরিবেশন করা হবে আজমের শরীফ দরগায়। দরগার পক্ষ থেকে জানানো হয়েছে, এই পদটির মধ্যে থাকবে ভাত, খাঁটি ঘি আর শুকনো ফল। সেদিন দরগায় আগত দর্শনার্থী ও দুস্থদের মধ্যে লঙ্গর থেকে এই খাবার বিতরণ করা হবে। গত বছর থেকে মোদীর জন্মদিন উপলক্ষে এই সেবার আয়োজন শুরু হয়েছে। এবছরও এই নিয়মটি মেনে চলা হবে। মোদীর জন্মদিন উপলক্ষে এই বিশেষ পদটি তৈরি করা হবে বিখ্যাত শাহী দেগে। প্রধানমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে প্রার্থনার পর সকাল ঠিক সাড়ে দশটার সময় নিরামিষ এই পদটি তৈরির প্রক্রিয়া শুরু হবে ওই দরগায়। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা নেওয়ায় একাত্তরে পাকিস্তানের সেনারা ঢাকার জাতীয় প্রেস ক্লাবকে নিশানা করে কামান দেগেছিল। পরেও সেনা শাসক হুসেন মোহাম্মদ এরশাদের প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করে গণতন্ত্রের লড়াইয়ে সামিল হয়েছিলেন ঢাকার জাতীয় প্রেস ক্লাব নেতৃত্ব। গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পরে বিভিন্ন মত ও পথের অনুসারীরা ক্ষমতায় এসে দাবি করেছেন, পাঁচ আগস্ট শেখ হাসিনার দেশ ছাড়ার দিনেই আদতে স্বাধীন হয়েছে বাংলাদেশ। আর এই স্বাধীন বাংলাদেশে ঢাকার জাতীয় প্রেস ক্লাবের প্রেক্ষাগৃহে উর্দু শের শায়েরি ও বক্তৃতায় বুধবার পালিত হয়েছে পাকিস্তানের জনক মোহাম্মদ আলী জিন্নার ছিয়াত্তরতম মৃত্যুদিন। বুধবার সন্ধ্যায় এই অনুষ্ঠানে বিভিন্ন বক্তা যা বলেন তার সার কথা, উনিশশো একাত্তরে কেমন করে যেন বাংলাদেশ স্বাধীন হয়ে যায়, কিন্তু বাংলাদেশ আসলে স্বাধীন হয়েছে দুবার, একবার সাতচল্লিশে চোদ্দই আগস্ট, তারপরে চলতি বছরের পাঁচ আগস্ট। উনিশশো একাত্তর ছিল পাকিস্তানকে ভাঙার চক্রান্ত, যা দিল্লি রচনা করে, শেখ মুজিবুর রহমান নন। বাংলাদেশের প্রকৃত জাতির পিতা হলেন মোহাম্মদ আলী জিন্না, আইন করে এটা প্রতিষ্ঠিত করা হোক।